তাকদিরের ভালো মন্দ এখানে জাস্ট অল্প কিছু কথা বলছি কিছু কিছু বিষয় আছে তাকদিরে যেগুলো কনস্ট্যান্ট ফিক্স এগুলো কখনো পরিবর্তন হবে না যেমন জীবন আপনার মৃত্যু আপনার হায়াত ইত্যাদি ইত্যাদি কিছু বিষয় আছে যেগুলো ঝুলন্ত মহাল্লাখা এগুলো ভালো কাজ দিয়ে পরিবর্তন হয় দোয়া দিয়ে পরিবর্তন হয় নেকি নেকির কাজ দিয়ে তাকুয়া দিয়ে পরিবর্তন হয় যেমন কেউ যদি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে তার রিজিক পাবে তার হায়াতে বরকত হবে এই যে কোরআনের কথা বললাম কেউ যদি কোরআন বেশি বেশি তেলাওয়াত করে কোরআন নিয়ে বেশি বেশি গবেষণা করে থাকে তার হায়াতের ইসিকে বারকা আসবে কেউ যদি প্রতিবেশীর খোঁজ খবর নেয় পিতা মাতার সেবা করে মা না থাকলে খালার সেবা করে তারও বারাকে আসবে কেউ যদি বেশি বেশি দোয়া করতে থাকে আল্লাহর কাছে প্রচুর দোয়া করে খালি দোয়া আর দোয়ার উপর থাকে দেখবেন ও বিপদ আপদে কম পড়বে আর বিপদ আপদ আসলেও দেখবেন আল্লাহ পাক গায়েবি মাদাতে দেখবেন কোনো না ভাবে তাকে সেভ করে ফেলছে কারণ দোয়া দিয়ে তাকদির পরিবর্তন হতে পারে আর কিছু বিষয় কনস্ট্যান্ট এগুলো পরিবর্তন হবে না এখানে কিছু মানুষ বলেছে তাকদির বলতে কিছু নাই মানুষ যা করবে তাই পাবে তাকদির বলতে কিছু নাই মানুষ যা কাজ করবে সেটাই মানুষ পাবে মানে মানুষের কর্মের স্বাধীনতাই চূড়ান্ত তাকদিরের তাকদির বলতে আসলে কিছু নাই এদেরকে বলা হয় কাদারিয়া কি বলা হয় কাদারিয়া নবীজি বলেছেন এরা যদি মারা যায় জানা যায় যাবে না এরা যদি অসুস্থ হয় দেখতেও যাবে না এরা হচ্ছে এই উম্মতের মাজুস অগ্নি পূজারি এরকম মানুষ আছে তো আমাদের মধ্যে বিশ্বাস করে না মানুষের কর্ম যা তাই হবে এটা দলিল আছে আবার চেষ্টার বাইরে কিছু পাবে না এটা হচ্ছে গরুর লেস ছাগলের পিছনে লাগানো আর ছাগলের লেস গরুর পিছনে লাগানো বাতিল কেবল এর মতো আর একদল আছে যারা মনে করে কর্মের স্বাধীনতাই কর্মের স্বাধীনতা বলতে কিচ্ছু নাই তাক সব যা আছে ভাগ্যে তাই হবে আমার কাজের কোনো স্বাধীনতা নাই আল্লাহ চাইলে ভালো করতে পারবো না চাইলে পারবো না চুরি করছি কেন আল্লাহ তাকদের লিখছিলেন তাই চুরি করছি জেনা করলাম কেন ঘুষ খাইলাম কেন দুর্নীতি কেন করে আল্লাহ লিখছেন তাকদিরে তাই আমার তো কিছু করার নাই উমর রদি আল্লাহ কাছে এরকম একজন ব্যক্তি আসছিলেন একদিন বলছিলাম এসে বলছে আমি তো চুরি করি নাই আল্লাহ তাকদের লিখছেন তাই আমি চোর হয়েছি এবরুল হত্যা তিনি বললেন যে ঠিক আছে কোনো সমস্যা নাই যে আল্লাহ তোমার তাকদির লিখেছেন তুমি চুরি করবা সে আল্লাহ আমার তাকদির লিখেছেন আমি তোমার হাত কেটে ফেলবো এই আর কি এদেরকে বলা হয় আবার জাবারিয়া এদের নাম কি জাবারিয়া এদেরও দলিল আছে অ্যাম লেলিন সানিমা না ফালিল্লাহ হিলা আখিরাজুয়ার মানুষ যা চায় তাই কিসে পাবে আল্লাহর হাতে সমস্ত ক্ষমতা মানে এরা হয়েছে কি দুইজন দুই দুয়ারে চলে গেছে এর মাঝখানে ব্যালেন্সটা কি তাকদির আল্লাহর হাতে আল্লাহ পাক তাকদির লিখেছেন আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে এরপরে আবার মায়ের গর্ভে যখন রুহ আসে তখনও তারপরে লাইলাতুল কদরে তাকদির আবার বাজেট পেশ করা হয় কিছু বিষয়ে কনস্ট্যান্ট আর কিছু বিষয় আছে মোয়াল্লা কাজের মাধ্যমে আপনি পরিবর্তন করতে পারবেন আর নবী সাল আসলাম বলেছেন সাহাবিদেরকে যে মানুষকে যে ফলাফলের জন্য সৃষ্টি করা হয়েছে পৃথিবীতে তার কাজ সেরকমই হবে মানে যাকে আল্লাহ জান্নাতের জন্য সৃষ্টি করেছেন পৃথিবীতে সে সেরকমই কাজ করতে থাকবে। যাকে আল্লাহ পাক জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন। আর যার তাকদিরে লেখা আছে সে জাহান্নামে যাবে। পৃথিবীতে তার কাজও তেমনই হবে। সুরা লাইলের মধ্যে দলিল আছে। এই ছয়টা বিষয় চিমানের পিলার। মনে থাকবে ইনশাআল্লাহ? আল্লাহর প্রতি বিশ্বাস, মলাইকা, কুতুবিহি, ও রসুলিহি ও ইয়ামিল আখির এই ছয়টা পিলারকে মনে বিশ্বাস করা, মুখে স্বীকার করা আর কাজে বাস্তবায়ন করার নাম হচ্ছে ইমান মনে থাকবে ইনশাআল্লাহ মনে বিশ্বাস মুখে শিকার আর কাজে বাস্তবায়নের নাম কি ইমান শুধু মনে বিশ্বাস করি কাজ নাই ইমান আছে ইমান আছে নামাজ পড়ি না চলবে চলবে না এখানে দুইটা দল আছে ভালো করে বোঝেন এই জায়গাটা এক দল হচ্ছে মনে করে জাস্ট মুখে লা একবার বললেই জান না কথা বুঝতে পারছেন এদেরকে বলা হয় মুরজিয়া কি বলা হয় মুরজিয়া মানে শৈথিল্যবাদী আরেক আছে যারা মনে করে মানুষ কবি করলেই কাফের হয়ে যায় এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় খারেজি পৃথিবীতে যত দেশে দেশে এই যে জঙ্গিবাদ ছড়িয়ে পড়েছে এর মূল আকিদা হচ্ছে এই যে খারেজি আকিদা যারা মনে করে যে কেউ যদি কবিরাগুনা করে কাফের হয়ে যাবে অতএব তাকে মারা জায়েজ আছে এই জন্য তাকে মারা তার রক্তকে হালাল মনে করা তার সম্পদ লুটে নেয়া এগুলো ওরা জায়েজ মনে করে নেকির কাজ মনে করে এটা খারেজি আকিদা আর মাঝখানের আকিদা হচ্ছে আহলাস জামায়ের আকিদা সেটা হচ্ছে মনে বিশ্বাস মুখে স্বীকৃতি ঠিক আছে এটা বেস আর কাজ হচ্ছে ফুরু বা শাখা কাজ করতে গিয়ে কারো ভুল ত্রুটি ভালো মন্দ হতে পারে যদি কেউ কবির গোনাও করে ফেলে তার জন্য তবর দরজা খোলা আছে সে কাফের হয়ে যাবে না আয়েস সে বরং ফাসেক বা জালেম হতে পারে এই অবস্থায় মারা গেলে আল্লাহ তার বিচার করবে এই হচ্ছে আহ সন্দেমাল যে মায়াতে রাখি এরপরে ওই ব্যক্তি বলেন আপনি সত্য বলেছেন আবার প্রশ্ন করলেন আকবির আনিল এহসান এহসান কাকে বলে নবীজি উত্তর দিলেন আল ইহসান আনতে আবুদাল্লাহ কে আন্না কাতারা তিনি বললেন ইহসান হচ্ছে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ ওয়াইলাম চাকুন তারা ফাইন না হইয়া তুমি যদি আল্লাহকে দেখতে না পারো বিশ্বাস রাখবে আল্লাহ তোমাকে দেখছেন এই যে এই কনসিয়াসনেস আল্লাহ কনসিয়াসনেস নিয়ে ইবাদত করার নাম হচ্ছে এহসান এহসান যে ব্যক্তি আয়ত্ত করতে পারবে সে হবে মহসিন মুসলিম মহসিন একদম হাইয়েস্ট লেভেল তাহলে এই হচ্ছে ইহসান ইহসান যার মধ্যে থাকবে সে কিন্তু পাক করতে পারে খুব একটা খেল করে দেখেন আন তাআবুদাল্লাহ כאন্নাকা তরাতুম ভাবে আল্লাহ ইবাদত করবে যেন তুমি স্বয়ং আল্লাহকে দেখতে পাচ্ছো আল্লাহকে যদি কেউ দেখতে পারত সে কি কখনো আল্লাহর বিযুক্ত যেতে পারত এই বিষয়টাই হচ্ছে ইহসান আর আল্লাহকে কেউ এই দুনিয়া খালি চোখে দেখতে পারবে না এই জন্য আল্লাহর রাসূল বলেছেন যে ওয়াইলান তাকুন তুমি যদি তাকে দেখতে না পারো ফাইন ফাইন্নহু ইয়ারাক তিনি তোমাকে অবশ্যই দেখছেন আল্লাহকে হাজির নাজির জেনে ইবাদত করতে হবে আল্লাহ তো ফিক দান করুন আমিন প্রত্যেকটা কাজ নামাজ রোজা হজ জাকাত জিগি রাজগার তাজবি তালিন সব ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যা আছে সব আল্লাহকে হাজির নাজির জেনে করলে মানুষ হারাম থেকে বেঁচে থাকতে পারবে ইনশাআল্লাহ চতুর্থ প্রশ্ন করেছেন এই ব্যক্তি আমাকে কেয়ামত সম্পর্কে বলুন নবীজি বলছেন মাল মাসউল আনহা বিআলামা মিনাস সাইল

কেয়ামত কবে হবে বৃষ্টি কখন কোথায় বর্ষিত হবে আগামীকাল কোন নফস কি অর্জন করবে কি হারাবে কার মৃত্যু কোথায় হবে এগুলো আল্লাহ ছাড়া কেউ জানে না তো এই জন্য তিনি বলেছেন মাল মাস উল ওয়ান এই বিষয়ে জিজ্ঞাসিত ব্যক্তি প্রশ্নকারী চেয়ে বেশি জানে না তিনি থেমে যান নাই প্রশ্নকারী তিনি বলছেন আখবির আমার অতিহা আচ্ছা আপনার তো জানা নাই এক্সাক্টলি কবে কেমত হবে তাহলে আপনি বলেন এর কিছু আলামত বলেন সায়েন্স বলেন নবিজি বললেন দুইটা মাত্র একটা হচ্ছে অ্যান্ড ভাই তাও মিন ক্যালি মা হিটেম এই দুটা তাও জুবি কেলি মাতিল্লা হিটেম ম্যা টিমিনশা তিনবার তিনবার সকালে তিন সন্ধ্যায় তিন ছয় আরও আছে সাত হাসবি আল্লাহ লা ই লা হে লা হু আই লেখ হি জামা কেলচুয়াহু আরদ বলে আর শীলা দিম সকালে সন্ধ্যায় সাতবার করে কয়েবার করে সাতবার করে মনে থাকবে না ভুলে যাবেন বলছে রেকর্ডিং দেখে নিয়ে সাত আট নাম্বার তিনবার সকালে তিন রাত্রে তিন হৃদয় তু বিল্লাহ রব্বান কবির ইসলাম ইদিন কবি মুহাম্মদিন নবিয়া আট নয় দরুদ শরীফ আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ওয়াসাল্লিম এতটুকু আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ওয়াসাল্লিম অথবা আল্লাহ সাল্লি ওয়াসাল্লিম আলা নবীন মুহাম্মদ সকালে দশ রাত্রে দশ আর একটা হচ্ছে সুরা তু ক্যা ফেরুন কোন সুরা সুরা কেয়া ফেরুন রাত্রেবেলা পড়বেন এছাড়া আর অনেক আমল আছে যেগুলো এক লেকচারে বলা সম্ভব না এই আমলগুলো নিয়মিত করলে এই যে চোখ লাগা বলেন আর এই বদনজর বলেন আপনার জিন শয়ম্যান অনিষ্ট বলেন বা তাবিজ কবজ বলেন এই যে বান্টনা বলেন কবিরাজের তন্ত্র মন্ত্র বলেন ঠিক আছে দৃশ্য অদৃশ্যের কোন অনিষ্ট ইনশাআল্লাহ তাহালা আপনার কোন অনিষ্ট করতে পারবে না এই মনে থাকবে আর সর্বশেষ কথা হচ্ছে নিজের বাসায় কোরআন ছাড়বেন না কোন সুরা সুরা বাকারা সুরা বাকারা ইমরান যে বাসায় তেলাওয়াত করা হয় শয়তান থেকে সেখান পালিয়ে যাবেন ঠিক আছে আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে এই আমলগুলোর মধ্য দিয়ে রাতকে এনজয় করার তৌফিক দান করুন এবং এভাবেই আমাদের জীবনের প্রতিটা রাতকে উপভোগ করার তৌফিক দান করুন আর একটা দোয়া শিখায় দেয় ইনশাল্লাহ এই দোয়া করলে রিজিক তো বাড়বে ইনশাল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাল্লাহ আল্লাহ করে দিবে বিশ্বাস করলে না এই দোয়া শিখায় দিচ্ছি এই আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার এটা গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছি আলী রাজি আল্লাহ বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ ওই ঋণও শোধ করে দিবে ঋণ কেমন জানেন যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর দশ বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সালামের সময় একজন মারা গেছেন তো নবী কেন সালাম বলছেন এই ব্যক্তির কি কোন ঋণ আছে একজন সাবি বলেন হ্যাঁ ইয়ারসোল্লা তো ঋণ আছে নবীজি বললেন তোমরা ওর জানা যা পর আমাকে ডেকো না তোমরা ওর যা করে নাও আমি জানা যা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন দিব্যি সুখে বসে আসেন এমন চিন্তায় যে আপনার মৌত হবে না আর নবী সাল সময়ে একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানা যা পরে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানাজাও তিনি পড়তেন না তারপরে একজন এসে বললেন ইয়া রসুল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন সাল্লাহ তা আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানাজা পড়া হবে কারণ হুজুরকে আপনি পাঁচ টাকা দিবেন হুজুর জানাজা পড়াই দিবে কোনো সমস্যা নেই তারপরে আপনি আপনার মিলাতো হবে আপনার একটা বড় দোয়াও হবে ইনশাল্লাহ কিন্তু আল্লাহ পাক বলেছেন শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাবো আর কিছু বলতে হবে এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাঁচবেন ইনশাল্লাহ কত দিবেন বলেন এই তো শুক্রিয়া দোয়া করবেন যেন আল্লাহ বাগের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ হুম্মা তিকফিনী দি হেলা লিকা আন হার মিকা ওয়াগ্নিনী বি ফত লিকা আম ম্যান সিভা এই দোয়াটা ছোট না এটা মুখস্থ করবেন শেষদায় পড়বেন নামাজের শেষদায় পড়বেন আত্মা হিয়া তো দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ রাত্রা করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন ইনশাল্লাহ যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাপাক অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা কোন সুরা ইদা এই সুরাটা এই সুরাটা যে ব্যক্তি রাতের বেলা পড়বে একটা বর্ণনা এসেছে যে দারিদ্রতা আপনাকে স্পর্শ করবেন একসাথে এই যে সুদ খাচ্ছে কি জন্য টাকার জন্য তো নাকি টাকা পয়সা করবে করবেন এই তো